তুমি বাড়ি কোনে?
শিমলাবাড়ি।
সন্ধ্যাবাড়ি।
শিমলাবাড়ি।
সন্ধ্যাবাড়ি।
শিমলাবাড়ি পার্টন।
প্রত্যেক পাত্র।
শিমলাবাড়ি পার্টন হলো গ্রামের নাম।
ও চিন্তা করতে পারত।
হ্যাঁ, আরো জিগাও, কি জিগাও জিগাও।
ও ও
সারা জীবন তো মানুষ তোমাকে জিগাইলো, তুমি এখন আমাকে জিগাও।
হুম
আমি আবার হলো অন্য টাইপের তো আল্লাহ উল্টা মারি আমি।
ও গোয়ালা মারি কত?
জিগাও, কি জিগাবে? হ্যাঁ, গড়াই মারি।
গোয়ালা মারি। গোয়ালা মারি।
ওই যে গড়াই মারি কে তুমি ভাইরাল হয়েছিলে না, ওটা আমাকে জিগাইলা।
হ্যাঁ।
আমি সত্যি করে কম, আমি তোমার মতো আর ওই উল্টা হারে কম না।
ও কোথাও।
গড়াই মারি কইছি। হ্যাঁ,
আর পুকুস।
Marigold biscuit.
ও ও মুখে পুকুস।
তুমি কইছেন মেরিগোল্ড বিস্কুট কি?
মুখে পুকুস।
ও মেরিগোল্ড বিস্কুট।
মুখে পুকুস।
আচ্ছা, আরো জিগাও, কও কি জিগাইবে কও কও।
হুম কি কি কম ওগরে সমা।
হ্যাঁ, বুঝলাম।
ওগরে সমা।
তুমি আমাকে প্রশ্ন করো, জিগাও, আমি উত্তর দিব।
ও ওগরে সমা।
ওকে সময় মানে কি?
নগরে নগরে সমা। ওগরে সমা।
হিমন্ত বিশ্ব শর্মা। ও হিমন্ত বিশ্ব শর্মা কি? ও হিমন্ত বিশ্ব শর্মা।
না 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 ওগরে সমা।
ও হিমন্ত বিশ্ব শর্মা
আমি তো পুচ্ছা সমা।
আঙ্গেরা আসামের মুখ্যমন্ত্রী।
ও হাতে মাথা মাথা নি।
ও আসামের মুখ্যমন্ত্রী। রাখ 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 রা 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 রা। আচ্ছা, তুমি আমাকে আরো জিগাও, আঙ্গের আমি বিয়ে করছি নাকি জিগাও।
হুম বেগতা করা।
হ্যাঁ, বিয়ে করছি। ঘোড়া মারা।
ও গণমারা।
হ্যাঁ, ঘোড়া মারা।
ও
রাঙ্গা পানি।
বাঙ্গামারি।
রাঙ্গা পানি।
ও নাঙ্গাবাড়ি।
হ্যাঁ,
বাঙ্গাওনি।
কোসান অভয়াপুরী।
হতাবাড়ি।
অভয়াপুরী।
হতাবাড়ি।
শ্বশুর বাড়ি।
তোমার শ্বশুর বাড়ি কোনে?
না দুকরে।
আমি প্রশ্ন করবো না, তাহলে তুমি করবে।
হুম ও
আচ্ছা, আমি যদি একটা করছি, তুমি যে বিয়ে করছো, তোমার শ্বশুর বাড়ি কোনে, কোন জায়গা,
হুম হুম হতে পারে মেলা তু।
কোনে জায়গার নাম কি?
এ রে তোরে।
তোর নাম কি?
ওই টাকা দেখে রে।
হ্যাঁ, দেখা দিস না বলা ভাই, বড় খাওয়ার সময় এলো না, আর বড় খাওয়ার সময় নাই। খাইস না, বড় একটা আমাকে দে দে, ধরো খাও, পরে খেউনি। হ্যাঁ, তাহলে কথা আরো বেশি ধরবো।
ও হুম
ক, তোমার শ্বশুর বাড়ির জায়গার নামটা কো।
এ চলে।
তোর নাম কি?
হ্যাঁ জনতা।
তোর নাম কি? জনতা। ও, তুমি ভালো করে গেছে।
বাঘবর স্যার।
আচ্ছা না, তাহলে আঙ্গারে ভারতের
হুম হুম
প্রধানমন্ত্রীর নাম কি?
নাম নগরমতি।
হ্যাঁ,
নগরমতি।
নগরাবতী।
কি বললাম?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী। মনে তো আছে রে, শুদ্ধ করে নরেন্দ্র মোদী।
হ্যাঁ নগমতিন।
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী।
আচ্ছা স্যার হলো, এখন আমি তোমাকে না, যেহেতু আমি আল্লাহ ওই লাইনের মানুষ, তোমাকে কিছু জিগাই।
হ্যাঁ।
নামাজ পড়ো কি? হ্যাঁ, হাসিতাম সাবাত, হাসিতাম সাবাত। নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহ আকবার দাও।
হ্যাঁ। আল্লাহ আকবার।
নামাজ পড়ো। নামাজ কয় ওয়াক্ত কওছেন?
চার
না না, পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
নাম কহর।
হ্যাঁ।
কিন্তু নাম কইবে ভুল করে এটা জিগান যাবো না, নামাজের বস্তু না আশাআশি করা যাবো না। যাক আমি কহ দেই, ফজর, জহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে। নামাজ পড়ো। হ্যাঁ, এখন ধরো এই দুনিয়াত হাসি তামসা ফুর্তি যাই করি না, এই দুনিয়াত কিন্তু একদিন বিদায় জানাবো, বুঝছো?
আপনি
নামাজটা পড়াই লাগবো, নামাজ আমিও পড়ি। হ্যাঁ ভাই, তাই থাকো। তো যাই হোক বন্ধুরা, আমি মহিবের থেকে বিদায় নিবার চাইলাম, কিন্তু মহিব আমার হাত টেনে ধরলো আর বললো যে অল্পক্ষণ পরে যে উনি। তো যাই হোক, মহিব ভাই আসলে একটা মজার মানুষ, মহিব ভাইকে কথা দিলাম যে পরে আরেকদিন আসবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।